খপ্পরে পড়া খুব ভয়ঙ্কর ভায়া, খুব সাবধান। খপ্পর শব্দটি এসেছে সংস্কৃত খর্পর থেকে। খর্পর মানে নরকরটি, মাথার খুলি বা খোপড়ি বলা যায়। বিভিন্ন প্রকার শক্তি সাধনায় এই খপ্পরের বিরাট গুরুত্ব আছে। শক্তি সাধকেরা এই খপ্পরের মধ্যে পানাহার পর্যন্ত করে থাকেন। এছাড়া আছে বিভিন্ন ধরনের অপদেবতা, অপশক্তির সাধকেরা, তাদের কাছেও এই খোপড়ি বিষয়টি ভীষণ গুরুত্বপূর্ণ। তারা খোপড়ির ভেতরে অনেক কিছু যোগক্রিয়া করে ফেলে। কীরকম একটি খোপড়ি নিয়ে তার মধ্যে আবার একটি লম্বা হাড় নিয়ে মন্ত্র পড়ে তাদের কাঙ্ক্ষিত ব্যক্তিকে ওই খপ্পরের মধ্যে বন্দি করে এবং তারপরে তারা তাদের ইচ্ছা মতন পরিচালনা করে, বিভিন্ন জায়গায় হানি ঘটায়। এইটি হচ্ছে খপ্পরে পড়া। যাই হোক, কোনো রকম কুসংস্কার অপপ্রচার করা আমার এই ভিডিওর উদ্দেশ্য নয়। আমি কেবলমাত্র খপ্পরে পড়া শব্দটির ব্যাখ্যা করলাম। যদি এ ধরনের কেউ কোনো কাজের সঙ্গে যুক্ত থাকে তাদের থেকে সাবধান থাকবেন, এগুলি নিতান্তই বুজরুকি।